নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mohuya Creation. তো বন্ধুরা, আজকের একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আজকের বানাতে চলেছি রাতের ডিনার। তো আজকে রাতের ডিনারটা সুজি দিয়ে বানাবো। তো চলো, আমি এখানে সুজি নিয়ে নিয়েছি, আর এখানে আমি হাফ বাটি সুজি নিয়ে নিয়েছি। আর দেখো, গ্যাস ওভেনের উপর আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তো তো কড়াই গরম হয়ে গেছে, এবার আমি কড়াইতে দিয়ে দেব ঘি। তো দেখো, আমি ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি দু চামচ ঘি ব্যবহার করেছি। আর এবার ঘিটা গরম হয়ে গেলে এখানে আমি দুটো জিনিস ফোড়নে ব্যবহার করব, সেটা হচ্ছে তেজপাতা আর এলাচ। তো এই দেখো, একটা তেজপাতা আমি দু টুকরো করে দিয়েছি ঘিয়ের ওপরে। এবার আমি দিয়ে দেব এলাচ। তো এইগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নেওয়ার পরে দিয়ে দেব সুজি। সুজিটাকেও ভালো করে ঘিয়ে ভাজতে হবে। তো চলো দেখতে থাকো। তো দেখো, এগিয়ে একটু নেড়ে নিলাম। নাড়াচাড়া হয়ে যাওয়ার পরে আমি এখানে হাফ বাটি সুজিটা দিয়ে দিচ্ছি।
এবার আমি ওই হাফ বাটি সুজিটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার সুজিটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব দুধ। এখানে আমি আমুল দুধ ব্যবহার করেছি প্যাকেটের, আর দুধটা হালকা আমি গরম করে রেখেছিলাম, সেটাই এখন এখানে দিয়ে দিচ্ছি।
তো আমি এবার এখানে আমি বাতাসা দিয়ে দেবো। আমি এখানে দেড়শো গ্রাম বাতাসা দিচ্ছি। যে যেমন মিষ্টি খাবে সে তেমন মিষ্টি ব্যবহার করবে। আমি এখানে বাতাসা দিয়েছি, কেউ চিনিও ব্যবহার করতে পারো, কোনো ব্যাপার নয়। এটা আমার বাতাসা দিয়ে খেতে ভালোবাস বাসি, সেই জন্য বাতাসা দিলাম। তো বন্ধুরা কেমন লাগলো সুজি দিয়ে তো বন্ধুরা কেমন লাগলো আমার সুজি দিয়ে রাতের ডিনার রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। সকলে সাবস্ক্রাইব করে দেবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো রেসিপি বা ব্লগ ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে। তো চলো, টাটা।